আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। জোড়া গোল করে রোনালদোকে টপকে নতুন রেকর্ড গড়লেন মেসি। হ্যাটট্রিক জয় হামজাদের, নতুন ম্যানেজার মার্তি সিফুয়েন্তের অধীনে উড়ছে লিস্টার সিটি। মেসি ইনস্টাগ্রামে ফলো করেন মাত্র ছয়টি ক্লাব, কেন নেই পিএসজি? রিভার প্লেটের কাছে হেরে গেল বার্সেলোনা। বার্সেলোনায় রাশফোর্ড, চল্লিশ বছর পর কাতালান ক্লাবে ইংলিশ ফুটবলার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জোড়া গোল ও সমান অ্যাসিস্টে ইন্টার মায়ামিকে আজ বড় জয় এনে দিয়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি, যাতে ভর করে ফ্লোরিডার ক্লাবটি নিউ ইয়র্ক রেড বুলসকে পাঁচ এক গোলে উড়িয়ে দিয়েছে। ম্যাচে একাধিক রেকর্ডও গড়েছেন মেসি। এর মধ্যে একটি পেশাদার ফুটবলে পেনাল্টি বাদে সর্বোচ্চ গোলের রেকর্ড, যা এতদিন তার চিরপ্রতিদ্বন্দ্বী পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর দখলে ছিল। এমএলএস এর ম্যাচে এদিন রেড বুলসের বিপক্ষে মাত্র পনেরো মিনিটেই পিছিয়ে পড়ে মায়ামি। তবে চব্বিশ মিনিটেই তারা সমতায় ফেরে জর্ডি আলবার গোলে। কয়েকজনের মাঝখান দিয়ে তাকে রক্ষণ চেরা একটি পাস বাড়ান মেসি। এর মধ্য দিয়ে দু হাজার সাত সাল থেকে টানা উনিশ পঞ্জিকা বর্ষে এই আলবিসেলেস্তে তারকা ত্রিশ বা এর বেশি গোলে সরাসরি অবদান রাখলেন। বার্সেলোনার হয়ে শুরু করা সেই ধারা মেসি ধরে রেখেছেন পিএসজি ও ইন্টার মায়ামিতেও। মায়ামির এর পরের গোলেও অবদান ছিল মেসির। মিনিট দুয়েকের ব্যবধানে মেসির উড়িয়ে মারা ক্রস বক্সে পেয়ে যান আলবা। এরপর তেলাস্কো সেগোভিয়া হয়ে সেটি জালে জড়ায়। প্রথমার্ধের যোগ করার সময়ে ভেনেজুয়েলার এই মিডফিল্ডার নিজের দ্বিতীয় গোলটি করেন। মায়ামির বাকি দুটি গোল আসে মেসির পা থেকে। ষাট মিনিটে সার্জিও বুস্কেটসের লম্বা পাসে বাড়ানো বল নিয়ে গোলরক্ষককে কাটিয়ে ম্যাচে নিজের প্রথম গোল করেন তিনি। পনেরো মিনিট বাদেই বেনিয়ামিন ক্রেমাসির পাস পেয়ে বক্সের মাথা থেকে ক্রস নেন লুইস সুয়ারেজ, যা প্রথমে বুক দিয়ে নামিয়ে এনে পরে বাঁ পায়ের শটে গোলরক্ষককে পরাস্ত করেন আলবিসেলেস্তে তারকা। ওই গোলে রোনালদোর নন পেনাল্টিতে সর্বোচ্চ গোলের রেকর্ড ভেঙে দেন মেসি। এতদিন পেনাল্টি ছাড়া সর্বোচ্চ সাতশো তেষট্টি গোলের রেকর্ডটি ছিল পর্তুগিজ তারকার অধীনে। যদিও সব মিলিয়ে আল নাসরের এই তারকা ফরওয়ার্ডই এখন শীর্ষে। আজকের জোড়া গোলে রোনালদোকে ছাড়িয়ে মেসির নন পেনাল্টি গোলে সাতশো চৌষট্টিতে পৌঁছে গেল। অবশ্য দুজনের ক্যারিয়ার চলমান থাকায় বারবারই রেকর্ডটির হাত বদল হতে পারে। এক্ষেত্রে অবশ্য সিআর সেভেনের চেয়ে একশো সাতষট্টি ম্যাচ কম খেলেছেন এমএল টেন। সব মিলিয়ে মেসি আটশো চুয়াত্তর গোল করেছেন। এছাড়া এমএলএস এর ইতিহাসে পঞ্চম ফুটবলার হিসেবে দুই বছরে কমপক্ষে পঁয়ত্রিশটি গোল ও পঁচিশ অ্যাসিস্টের রেকর্ডও গড়েছেন মেসি। এই তালিকায় থাকা বাকিরা হলেন Robbie Keane, Sebastian Giovinco, Carlos Vela এবং কুচো হার্নান্দেজ।
হ্যাটট্রিক জয় হামজাদের, নতুন ম্যানেজার মার্তি সিফুয়েন্তেসের অধীনে উঠছে লিস্টার সিটি। হাঙ্গেরি শীর্ষ লিগ ক্লাব জেটির বিপক্ষে প্রাক মৌসুমের তৃতীয় প্রস্তুতি ম্যাচে এক শূন্য গোলে জয় তুলে নিয়েছে হামজা চৌধুরীরা। প্রচন্ড গরমের মধ্যেও নিয়ন্ত্রিত পারফরমেন্স দেখিয়েছে সিফুয়েন্তের দল। প্রথমার্ধে মাঠে নামা একাদশ কিছুটা চমকপ্রদ হলেও পুরনো স্টাইলে চার দুই তিন এক ফরমেশনে খেলেছে লিস্টার। রক্ষণে ছিলেন কোনার কোডি এবং ভাউট ফেস। গোল পোস্টের দায়িত্ব পালন করেন জ্যাকব স্টলারচিক। ফুলব্যাক হিসেবে বাঁ দিক থেকে সামলান লুক থমাস আর ডান পাশে খেলেন হামজা চৌধুরী। মিডফিল্ডে হ্যারি উইংস এবং অলিভার স্কিপের সঙ্গে আক্রমণে ছিলেন বিলাল এল খানুস, জেরেমি মঙ্গা, ম্যাক এটিয়ার ও প্যাটসন ডাকা। তীব্র গরম ও উচ্চ আর্দ্রতার মধ্যে খেলায় আগ্রাসী প্রেসিংয়ে সমস্যা হলেও লিস্টার নিয়ন্ত্রণে রেখেছিল বল। যদিও প্রথমার্ধে তারা খুব বেশি সুযোগ তৈরি করতে পারেনি। উইংস স্কিপ জুটিও মাঝমাঠে খুব একটা দাপট দেখাতে পারেনি। দ্বিতীয়ার্ধে লেস্টার একসঙ্গে দশটি পরিবর্তন আনে। রক্ষণে আসেন রিকার্দো পেরেইরা, জাস্টিন ওকোলি ও ভেস্টারগার্ড। মিডফিল্ড সামলান এনডিডি এবং সুমারে। তাদের সামনে খেলেন তরুণ will Alves. আক্রমণ ভাগে ছিলেন স্টেফি মাভিডিডি, জর্ডান আয়ু এবং জ্যাক ইভান্স। দ্বিতীয়ার্ধে একেবারে ভিন্ন রূপ দেখা দেয় লেস্টারের। জোরালো প্রেসিং এবং সুচিন্তিত পাসিংয়ে তারা প্রতিপক্ষকে ব্যাকফুটে ঠেলে দেয়। ভেস্টারগার্ড এবং ওকুলির দুর্দান্ত রক্ষণ গঠনের পাশাপাশি স্টেফি মাভিডিডির গতি এবং চ্যালেঞ্জিং খেলা নজর কাড়ে। সত্তর মিনিটে ম্যাচের একমাত্র গোলটি করেন জর্ডান আয়েও। বক্সের মধ্য থেকে নিখুঁত ফিনিশিংয়ে বল জালে পাঠিয়ে দলকে জয় এনে দেন এই ঘানিয়ান ফরওয়ার্ড। আগের ম্যাচেও গোল করেছিলেন আয়েও। তিনি যে দলের আক্রমণ ভাগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন তা আরেকবার প্রমাণ করলেন। এই ম্যাচ দিয়ে প্রাক মৌসুমে টানা তিন ম্যাচে জয় পেল লিস্টার। পঁচিশ জুলাই একই দিনে দুইটি প্রস্তুতি ম্যাচ রয়েছে তাদের। প্রতিপক্ষ লভিভ এবং কোলন। সেখানে কোন ম্যাচে মূল একাদশ দেখা যাবে তা এখনই বলা কঠিন। বিশ্ব ফুটবলের মহাতারকা লিওনেল মেসি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই সীমিত ফুটবল ক্লাব ফলো করেন। ইনস্টাগ্রামে তার ফলো তালিকায় মাত্র ছয়টি ক্লাব রয়েছে, যার মধ্যে নেই তার সাম্প্রতিক ক্লাব প্যারিস সেন্ট জার্মেই। এই তথ্য ফুটবল সমালোচক এবং ভক্তদের মাঝে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। বর্তমানে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামির জার্সিতে খেলা মেসি তার বর্তমান ক্লাবটিকে ফলো করেন। এর পাশাপাশি তার ফুটবল জীবনের অন্যতম সফল অধ্যায় কাটানো বার্সেলোনা এবং শৈশবের প্রথম ক্লাব নিউ ওয়েলস ওল্ড বয়েজকেও অনুসরণ করছেন। এছাড়া তার শৈশব কাটানো রোজারিও শহরের লা বাজাদা এফসি নামক স্থানীয় ক্লাবটিও তার ফলো তালিকায় রয়েছে।
অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার লিগের দুই ক্লাব ম্যানচেস্টার সিটি এবং চেলসিও তার অনুসরণ তালিকায় আছে। বিশেষ করে চেলসির সঙ্গে দু হাজার চার এবং দু হাজার চোদ্দ সালে তার যোগদানের গুঞ্জন ছিল, যদিও আর্থিক বিধিনিষেধ এবং অন্যান্য জটিলতার কারণে ওই সময় কোনো চুক্তি সম্পন্ন হয়নি। একইভাবে পেপ গার্দিওলার অধীনে ম্যানচেস্টার সিটিতে যোগদানের সম্ভাবনাও ছিল, কিন্তু আনুষ্ঠানিক কোনো চুক্তি হয়নি। মেসির পিএসজিতে কাটানো সময় তার ইনস্টাগ্রাম ফলো তালিকায় প্রতিফলিত না হওয়ায় পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে অনেকে মনে করেন চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি না জেতার হতাশাজনক বাস্তবতা। যদিও পিএসজির হয়ে পঁচাত্তর ম্যাচে সাতষট্টিটি গোল এবং অ্যাসিস্ট করে মেসি নিজেকে প্রমাণ করেছেন। বিশ্বজুড়ে ইনস্টাগ্রামে পাঁচশো ছয় মিলিয়ন অনুসারীর মালিক মেসি, যেখানে মাত্র তিনশো সাতচল্লিশটি অ্যাকাউন্ট ফলো করেন তিনি। তার ফলো তালিকায় রয়েছে ছয়টি থেকে ফুটবল ক্লাব। প্রথমবারের মতো আর্জেন্টিনার মাটিতে পা রেখে জয় নয়, হার নিয়েই মাঠ ছাড়ল বার্সা লিজেন্ডস। বুয়েন্স আইরেসের ঐতিহাসিক এস্তাদিও মাস মনুমেন্টাল রিভার প্লেট লেজেন্ডসের কাছে দুই শূন্য গোলে হেরেছে কাতালান কিংবদন্তিরা। খেলার শুরুতে বল দখলে এগিয়ে থাকলেও গোলের খাতায় নাম লেখাতে পারেনি বার্সার কেউ। খেলার অষ্টম মিনিটে ডিফেন্সের ভুলের সুযোগ দিয়ে রিভারের হয়ে স্কোর লাইন খুলে দেন চরি ডমিঙ্গেন্স। প্রথমার্ধে দূরপাল্লার শটে গোলের কাছাকাছি গিয়েছিলেন বার্সার সার্জি, অন্যদিকে কাভেনাগির শট লাগে বার পোস্টে। দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে মাঠে নামেন ভিতর বায়া, নলিতো ভালিয়েন্তে, ওকুনো, সোরিয়ানো সহ আরো কয়েকজন। বার্সা কিছু সময় ম্যাচে ফেরার চেষ্টা করলেও সাতষট্টি মিনিটে পেনাল্টি থেকে রিভারের হয়ে ব্যবধান দ্বিগুণ করেন অ্যাঞ্জেল ওর্তেগা। এটাই ছিল বার্সা লিজেন্ডসের আর্জেন্টিনায় প্রথম ম্যাচ, যেখানে বিশ্ব ফুটবলের দুই ঐতিহ্যবাহী ক্লাবের প্রাক্তনদের মুখোমুখি লড়াইয়ের শেষ হাসি হেসেছে রিভার প্লেট লেজেন্ডস। বার্সেলোনায় রাশফোর্ড চল্লিশ বছর পর কাতালান ক্লাবে ইংলিশ ফুটবলার, তাকে নিয়েছিল বিশাল স্বপ্ন। ইংল্যান্ডের ফুটবলে যাকে নিয়ে এক সময় ভাবা হয়েছিল নতুন রোনালদো, তিনি কিনা দু হাজার একুশ ইউরো ফাইনালে মিস করা এক পেনাল্টিতে হারিয়ে ফেলেন আত্মবিশ্বাসের জগৎ। সেই মার্কাস রাশফোর্ডই এবার এক নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছেন বার্সেলোনায়। চল্লিশ বছর পর কোনো ইংলিশ ফুটবলার কাতালান ক্লাবে, তাও আবার তিন নম্বর হিসেবে। ইউনাইটেডেরই সন্তান, উইদেন্সো শহরে জন্ম, সেখানে বড় হওয়া। ফ্লেচার মোস রেঞ্জার্সের শুরু, তারপর পুরো কৈশোর কেটেছে ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমিতে। দু হাজার ষোলো সতেরো মৌসুমে মরিনহোর কোচিংয়ে ইউরোপা লিগ জিতে ক্যারিয়ারের সবচেয়ে বড় ট্রফিও জিতেছেন। সেই মৌসুমে করেছিলেন এগারো গোল, ছিলেন গোল্ডেন বয় তালিকায় দ্বিতীয়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। জোড়া গোল করে রোনালদোকে টপকে নতুন রেকর্ড গড়লেন মেসি।
হ্যাটট্রিক জয় হামজাদের, নতুন ম্যানেজার মার্তি সিফুয়েন্তের অধীনে উঠছে লিস্টার সিটি। মেসি ইনস্টাগ্রামে ফলো করেন মাত্র ছয়টি ক্লাব, কেন নেই পিএসজি? রিভার প্লেটের কাছে হেরে গেল বার্সেলোনা। বার্সেলোনায় রাশফোর্ড, চল্লিশ বছর পর কাতালান ক্লাবে ইংলিশ ফুটবলার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।